ফুলটুসি,
হ্যাঁ বলো।
আর শরীরটা না খুব টায়ার্ড লাগছে।
ঠিক আছে, শুয়ে পড়ো।
হ্যাঁ ভাই, আমি এক্ষুনি আসছি। ফুলটুসি, আমাকে একটু ডিস্কোতে যেতে হবে।
সে তুমি যেই করতে যাচ্ছ যাও, রাত 12টার পর যেন অবশ্যই বাড়ি আসা হয়।
ও,
খোঁজ খোঁজ, ভালো করে খোঁজ।
ব্যাপারটা কি হলো? ঘড়িটা আমি এক্ষুনি এখানেই রাখলাম। এ নিশ্চয়ই ফুলটুসির হাতে কাজ। এই যে ফুলটুসি, এবার ঘড়িটা দাও, আমার দেরি হয়ে যাচ্ছে, আমার যেতে হবে ডিস্কোতে।
যার ঘড়িটার হুঁশ নেই, ফুলটুসির চোখে ঘুম নেই। তা তোমার ঘড়ি তুমি খুঁজে নাও না, আমাকে বলছো কেন?
দেখো টুসটুসি, এ মানে ফুলটুসি, ঘড়িটা দাও, আমার দেরি হচ্ছে, আমার যেতে হবে তো।
তোমার ঘড়ি দিতে পারি, তবে একটা শর্ত আছে।
ওরে আমার ফুলটুসি, তোমার সব সত্য আমি রাত 12টার পরে শুনবো, এখন আমার ঘড়িটা দাও প্লিজ।
তা তোমার ঘড়িটাও আমি রাত 12টার পরই দেবো।
ঠিক আছে, তোমার কি শর্ত তুমি তাড়াতাড়ি বলো।
জানো তো আমার না কদিন ধরে খুব কমলা লেবু খেতে ইচ্ছে করছে, তাই ভাবছি জামাইবাবুর বাড়ি যাব।
না, তোমাকে নিয়ে যাওয়া যাবে না, তোমার যে হাতের কাজ, তোমাকে নিয়ে গেলে আমি নিজেই মান সম্মানে পড়ে যাবো।
কেন? আমার যদি এটা হাতের রোগ হয় তো আমারই বা কি করার আছে? হ্যাঁ
দেখো দেখো দেখো, তুমি নিজেই দেখো, তুমি আমার পছন্দের গ্যাসের সঙ্গে কি করলে।
ঠিক আছে, আজ থেকে আমি আমার হাতটা বেঁধে রাখলাম, তুমি আমাকে নিয়ে চলো প্লিজ।
ঠিক আছে, যাবে যদি তাড়াতাড়ি রেডি হও, নাহলে দেরি হয়ে যাবে কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, এই না তুমি জামা কাপড় পরে রেডি হয়ে না, আমি একটু সাজুগুজু করে রেডি হয়ে আসছি, কেমন?
ঠিক আছে ঠিক আছে। ফুলটুসি হলো,
হ্যাঁ, জিনিসপত্র তো গোছাতে একটু সময় লাগবে নাকি?
তাড়াতাড়ি করো,
যাচ্ছি, আমি রেডি, স্টেডি, এবার গো, চলো
চলো চলো।
চলো। মানে ব্যাগটা ধরো, আমাকে একটা চিপস কিনে দেবে?
বুড়ি হতে গেল আবার চিপস খাবে? ঠিক আছে, একটাই কিন্তু, আমার বেশি টাকা নেই।
ঠিক আছে, তুমি একটাই দিও,
ঠিক আছে।
তুমি একটাই দিও, আর বাদ বাকিটা তো আমার হাতের কাজ।
দাদা এক প্যাকেট চিপস দিন তো।
দিচ্ছি দাদা।
No, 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 no.
এই নিন ধরুন।
Thank you, আসছি তাহলে।
ঠিক আছে, আসুন দাদা।
এই দেখো আমার হাতের কাজ।
আমি জানি তুই 5 টাকার খাবারে সন্তুষ্ট হওয়ার মেয়ে না।
ঠিক আছে ঠিক আছে, তুমি এখন চিপসটা দাও।
আরে এখন থাক, এখন থাক, দোকানদার জানতে পারলে অবস্থা খারাপ করে দেবে। চলো এখান থেকে।
চলো।
আমি খাবো।
আমাকে দাও, আমি খাবো।
তাহলে বিস্কুটগুলো আমি খাবো।
এটা খাচ্ছ খাও, বিস্কুটগুলো আমি আর আমার জামাইবাবু বাড়িতে বসে বসে আরাম করে খাবো।
তাহলে আমি এটা খাবো।
ঠিক আছে ঠিক আছে, খাও। আগে চলো জামাইবাবুর বাড়ি, আমার কমলা লেবু নাহলে খাওয়াই হবে না।
চলো চলো।
A few minutes later.
আমাকে দাও।
আমি খাবো।
আরে আমি খাবো।
আমি খাবো।
খাবে পরে দিদির বাড়ি কি তুমি ভুলে গেলে নাকি? জামাইবাবু, ও জামাইবাবু, দিদি, জামাইবাবু কে এসছে দেখো। জামাইবাবু, ও জামাইবাবু, দিদি।
এই তো আমার সেই ছোট শালির গলার আওয়াজ। হ্যাঁ তো আমার জিনিসপত্র সব এবার গুছিয়ে রাখতে হবে। কি গো শুনতে পাচ্ছ? এই যে তোমার ছোট বোন এসেছে।
তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? ওরা কি না জানিয়ে হুটপাট করে চলে আসে নাকি?
আরে ওরা দরজায় দাঁড়িয়ে নাড়াচ্ছে তালা, যাও শিগগির খুলে দাও।
কই দেখে আসি দেখি। ও মা, তোরা এসেছিস?
হ্যাঁ দিদি, সেরা প্রাইজ।
এই রে, উপরের ঘরে ঠাকুরের পুজো দেবো বলে বিচি কলা রেখে এসেছি, শালি যদি দেখতে পায় তাহলে তো সব খেয়ে ফেলবে। যাই শিগগিরই আগে সরিয়ে আসি।
তা তোরা বাইরে দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে আয়।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। কি হলো? কিসের আওয়াজ ওটা? আওয়াজটা মনে হচ্ছে জামাইবাবু নিচের দিক থেকে আসছে। জামাইবাবুর ওই নিচের জিনিসটা কি আমাকে তদন্ত করে দেখতেই হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, জিনিসটা দেখতেই হবে।
কি রে, কি ভাবছিস? এসে বসবি তো?
চ চ চ চ।
নে বস।
শুধু বসবো না রে দিদি, আমার না খুব খিদে পাচ্ছে।
আচ্ছা তোরা বস, আমি এক্ষুনি খাবার আনছি। ফুলটুসি বাড়িতে এসছে মানে আমাকে সব জিনিসপত্র এবার সাবধানে রাখতে হবে।
ফুলটুসি তুমি একটু বসো, আমি একটু আসছি।
A few minutes later.
Phultusi তুমি বাড়িতে চলো, না হলে আজকে রাত্রেও আমার ডিস্কো দিয়ে যাওয়া হবে না।
আচ্ছা তাহলে তোমরা যাও, আবার এসো।
না, চলে গেলে তো হবে না। আমি যদি চলে যাই তাহলে জামাইবাবুর নিচের জিনিসটা চুরি করবে কে? ও মা দিদি রে, আমার না খুব পেটে ব্যথা করছে, আমি বরং কাল সকালেই বাড়ি যাবো।
কি তোমার পেটে ব্যথা করছে? কিন্তু এই সময় তো তোমার খিদে পায়।
ঠিক আছে, এই পেটে ব্যথা হলো একমাত্র সমস্যা যা কাউকে না বলে চলে আসে। তোরা বরঞ্চ আজকে থেকে যা, কালকে যাস।
ধুর, ভাল লাগে না, প্রত্যেকদিন একই একই নাটক।
এই তো সুযোগ, আজ রাতের অপারেশনটা তাড়াতাড়ি করতে হবে, বেশি দেরি করলে তো চলবে না।
7 hours later. 1 hour later.
কি ব্যাপার, দিদি এখানে একা মানে? উপরে নিশ্চয় জামাইবাবু।
এই তো জামাইবাবু এখানে। তো চল এবার ফুলটুসি, অপারেশনটা শুরু করা যাক। ছিল ফুলটুসি, তোর মনে হয় আজকের আর হাতের কাজটা হলো না, আর বোধহয় এই রাতের অপারেশনটা সাকসেসফুল হলোই না। কি ব্যাপার, কিসের আওয়াজ এটা? এইবার তো পুরো ব্যাপারটা ইল ক্লিয়ার হয়ে গেল, বুঝতে পেরেছি জিনিসটা কোথায় আছে।
No, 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 no.
ওঠো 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 ওঠো,
কি হয়েছে?
চলো বাড়ি যাবো।
কেন?
আরে তুমি ডিস্কোতে যাবে না তো?
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো।
চলো তাড়াতাড়ি চলো, ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, আমরা এখন কোথায়? আর এত ভোরের বেলা আমরা কোথায় যাচ্ছি?
আরে বাড়ি যাচ্ছি, বাড়ি বাড়ি চলো।
এ মানে বাড়ি যাচ্ছি মানে তুমি নিশ্চয়ই কোনো অঘটন ঘটিয়েছো।
আরে না না, আমি কিছু করিনি, বাড়ি চলো তো।
সত্যি সত্যি বলো তুমি কি করেছো?
আমি কিছু করিনি।
না সত্যি বলো তুমি কি চুরি করেছো?
ইয়ে মানে আমি না জামাইবাবুর এই ঘন্টাটা চুরি করেছি।
শেষমেশ তুমি ঘন্টা চুরি করলে।